আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। F Hasan Water Solution-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি হলো একটা কমপ্লিট আরও প্ল্যান্টের মধ্যে। এটা হলো পাবনা জেলার মধ্যে রাজশাহী ডিভিশনের আওতাভুক্ত। এটা হলো আমরা এক ঘন্টায় সাড়ে সাতশো লিটার ক্যাপাসিটির একটা প্ল্যান্ট কমপ্লিট করছি, যেটা আমাদের প্ল্যান্টের ভাষায় হলো পঁয়তাল্লিশশো জিবিডি প্ল্যান্ট। তো এই প্ল্যান্টের সিস্টেমটা হলো আমাদের কাজ করতেছে হলো আমরা প্রথমে পানিটাকে ট্রিটমেন্ট করে নিচ্ছি। এই পানিটা যদিও ভালো, মোটামুটি খুব ভালো মানের পানি, তারপর আমরা পানিটাকে ট্রিটমেন্ট করে ওখানে একটা জাপানি ব্র্যান্ডের একটা সেন্ট্রিফিউজাল পাম্প দেওয়া হয়েছে। তো এটা সিস্টেমটা এটা আমরা ম্যানুয়ালি করেছি যদিও। তো এই সিস্টেমটা প্রথমে পানিটাকে ফিল্টারেশন করার পরে এখানে ডোজিং সিস্টেম রেখেছি আমরা। তো আমরা বরাবরই অন্যান্য প্ল্যান্টের মতো আমরা এখানে জাম্বো হাউজিংটা আমরা ডাবল দিয়ে থাকি। তো আমরা এখানে মোটামুটি আরো প্ল্যান্টের মধ্যে পানিটা যাচ্ছে হলো কমপ্লিটলি টোটাল পানিটাকে একেবারে ট্রিটমেন্ট করার পরে আরো প্ল্যান্টে আমরা পানিটা নিয়ে আসতেছি। এখানে আরো প্ল্যান্ট, এখানে পঁয়তাল্লিশশো জিবিটির প্ল্যান্ট। তো আরো প্ল্যান্টের সিস্টেম যেভাবে কাজ করছে, এখানে পুরো সিস্টেম হলো একেবারে অটোমেটিক। এরপরে রিজার্ভ ট্যাঙ্ক হলো তাইওয়ানের দুই হাজার লিটারের রিজার্ভ ট্যাঙ্ক। আর আপাতত আমরা ম্যানুয়ালি রিফিল সিস্টেম রেখেছি। তো এই সিস্টেমটা আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা অটোমেটিকের মধ্যে চলে যাবো ইনশাআল্লাহ। তো আমাদের প্ল্যানটা কেমন হলো আহ সবার মতামত আশা করছি ইনশাআল্লাহ। আমাদের সাথে সবাই আহ মতামত দেবেন, আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন, আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আমাদের WhatsApp number, official WhatsApp number. WhatsApp নাম্বারে আমাদেরকে মেসেজ দেবেন, ইনস্টাগ্রামে মেসেজ দেবেন এবং আমাদের ফেসবুক ফেসবুক পেজের যে আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপে নক করবেন। যে কোনো একটা মেথডে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি F Hasan Water Solution-এর পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।